তো হচ্ছে আমি অনেকদিন পর লাইফে আসলাম, অনেক দিন পরে। তো এখন একটা সময়ও হয় না ঠিকঠাকভাবে। তো সবাই কেমন আছো কমেন্ট করে একটু জানাবে। আর যারা যারা জয়েন হয়নি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর কমেন্ট করে অবশ্যই বলো তোমরা সবাই কেমন আছো। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করো। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো যারা যারা জয়েন হয়নি জয়েন হয়ে যাও। তোমাদের এখানে ওয়েদার কেমন? আমাদের এখানে তো ভীষণ ভীষণ ভালো ওয়েদার। শীতটা কেবল গেল, গরম আসছে। এখন ওয়েদারটা খুব সুন্দর আছে। আর কদিন পর থেকেই শুরু হয়ে যাবে অতিরিক্ত গরম। তো কে কে জয়েন হওনি, যারা যারা জয়েন হওনি জয়েন হয়ে যাও। আর দেখতে দেখতে তো দোলও চলে আসলো। আজকে হচ্ছে তোমার ক তারিখ? 10 তারিখ। 13 তারিখ থেকে হচ্ছে দোল, মানে হোলি খেলা। তো ভীষণ মজার। যারা চাকরি বাকরি করো তাদেরও ছুটি, দুটো দিন ছুটি আছে, তাদের একটু মজা আছে। কারণ যারা আর কি জব করো তাদের ছুটি হলে বেশ ভালোই লাগে, হুট করে দুটো দিন ছুটি। তো আমিও ওই ওয়েটেই আছি যে দুটো ছুটি আছে। তো যারা যারা জয়েন হয়নি জয়েন হয়ে যাও। তো কে কেমন আছো একটু কমেন্ট করে বলবে, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আজকে বেশ অনেক দিন পরে, প্রায় 3-4 মাস পরে বোধহয় আমি লাইভে আসলাম। লাইভে এখন আসাই হয় না, মানে সময়টা এত, মানে এতটা ব্যস্তর মধ্যে দিয়ে দিন যাচ্ছে না, একদম সময় পাচ্ছি না। ভাবি যে যাই লাইভ করবো হয়তো, বা সময় কুলিয়ে ওঠে না। আর ভিডিও তো এখন সেইভাবে দেওয়া হচ্ছে না, টুকটাক ছোট ছোট ভিডিও দিচ্ছি। এই তো আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর সত্যি বলতে কি, আমি এই যে ইউটিউবের ভিডিওগুলো সেটা আমার নিজের থেকেই বানাই, নিজের পছন্দের জন্য বানাই, নিজে ভালো লাগে বানাতে তাই বানাই। আর যেহেতু আমি একাই করি, তো হেল্প করার কেউ নেই, তো সেজন্য হয়তো ইরেগুলার হয়ে যায়, আর অন্যদিকে ব্যস্ত থাকি, তো ভিডিওটাই ঠিকঠাক দেওয়া হচ্ছে না। না, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি একদম রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, যে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। সবাই কেমন আছো তোমরা কমেন্ট করে একটু বলবে। আমি তো বেশ ভালোই আছি, সামনে ছুটির জন্য একটু বেশি ভালো আছি।
দুটো দিন ছুটি পাবো, মার্চের 13 তারিখ 14 তারিখ, জন্য একটু বেশি ভালো। তো একদিনকে ভাবছি, মানে আমার বাপের বাড়ির জায়গাটা জলপাইগুড়ি, তো ওখানে কয়েকটা না ভালো ভালো জায়গা আছে। ভাবছি একটা ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো সেই জলপাইগুড়ির জায়গাটা, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের। তো কে কোথার থেকে দেখছো কমেন্ট করে একটু বলবে। হ্যাঁ, অনেকদিন থেকেই ভাবছিলাম, এটা 2 বছর থেকে ভাবছি যে জলপাইগুড়ির যেসব জায়গাগুলো খুব সুন্দর তোমাদেরকে একদিনকার একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমি সাধারণত সেই জায়গাটার উপর দিয়েই যাই, কিন্তু ভিডিওটা করা হয়ে ওঠে না। তো ভাবছি খুব শীঘ্রই দেখাবো। আর আমার তো আলিপুরদুয়ার বাড়ি, তোমরা জানোই, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে। আলিপুরদুয়ারে মানে ঘোরার মতো অনেক জায়গা আছে, বাইরে থেকে টুরিস্টরা আসে। আর হচ্ছে এই হচ্ছে কাণ্ড। তো চেষ্টা করছি তাড়াতাড়ি রেগুলার ভিডিও দেওয়ার। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। কার দোলের জন্য কার কি প্ল্যান, কে কিভাবে হচ্ছে দোলে এনজয় করো, কমেন্ট করে বলবে। হ্যাঁ, কমেন্ট তো পড়বো, কমেন্ট কেন পড়বো না, অবশ্যই কমেন্ট পড়বো। কে কোথা থেকে দেখছো একটু বলবে। সবাই কেমন আছো তোমরা? সবাই কি ইন্ডিয়া থেকে দেখছো না বাইরের কেউ আছো? কে কে ইন্ডিয়া থেকে দেখছো বলো তো? আমার বাড়ি হচ্ছে আলিপুর ডিস্ট্রিক্টে। কে কে আলিপুর ডিস্ট্রিক্ট থেকে দেখছো? যাই হোক, আমার বাংলাদেশে অনেক কয়জন ফ্রেন্ড আছে। একজন বলছে আমার বাড়ি কলকাতা, থাকি জাপানে। বাহ, খুব সুন্দর একটা জায়গায় থাকে। আমার ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে জাপানে একবার। জাপানে না, অনেক কয়টা দেশে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে। দেখি, তার মধ্যে বাংলাদেশ যাওয়ার ইচ্ছাটা ছিল, এখন পরিবেশ পরিস্থিতির কারণে একটু একবার যখন ঘোরা শুরু করব তখন আর কি ঘুরতেই থাকবো। যখন একবার আর কি বের হবো তখন ঘুরতেই থাকবো, সমস্ত দেশে তখন ঘোরা শুরু হয়ে যাবে। যাই হোক, আচ্ছা কেমন আছো একটু বলবে তোমরা, আর কে কোথা থেকে দেখছো একটু বলবে। তোমাদের এখানকার ওয়েদার কেমন? আমাদের এখানকার তো বেশ ভালো এখন ওয়েদার, বেশ সুন্দর ওয়েদার চলছে, না ঠান্ডা না গরম। আচ্ছা কে কে দেখছো একটু কমেন্ট করে বলবে কে কোথা থেকে দেখছো। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন হচ্ছে কত বাজে? 2:10, 12:27। লাইভ অনেকদিন পরে আসলাম আজকে, প্রায় 3-4 মাস, তার বেশিও হবে হয়তো। যাই হোক, সবাই ভালো থেকো। নেক্সট।